একজন আমাকে মশকরা করে বলছে, আমাদের বাংলাদেশে এবং ইন্ডিয়ায় হিন্দু আর মুসলমানের কোনো পার্থক্য নেই। হিন্দু ঘুষ খায়, মুসলমানও ঘুষ খায়, হিন্দু ওষুধ খায়, মুসলমান ওষুধ খায়, হিন্দু নামাজ পড়ে না, মুসলমান নামাজ পড়ে না, হিন্দু বিড়ি খায়, মুসলমানও বিড়ি খায়। তাহলে মুসলমান চিনব কি করে? কোনো চিনার কায়দা না পেয়ে শেষ পর্যন্ত এক জায়গায় যে মুসলমান চিনা গেছে। কোন জায়গায়? হ্যাঁ, কাপড় খোলার পরে, ঠিক না? তো এই জন্য ওই কাজটার নাম দেওয়া হয়েছে মুসলমানি। কিন্তু আসলে কি ওইটা মুসলমানি নাকি? ওটার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে? ওটা সুন্নত জিনিস, ওটা না করলে ইসলামের কোনো ক্ষতি আছে নাকি? ইসলাম হলো ইমান, ইসলাম হলো নামাজ, ইসলাম হলো সততা, ইসলাম হলো পিতামাতার খেদমত। কিন্তু এদের কিছুই নেই। এই জন্য ওই কাজটার নাম করা হয়েছে মুসলমানি। কথা বোঝেননি? আমাদের দেশে মুসলমানকে যারা মুসলমানি করেছে, এক হিন্দু রিয়াদে আমার কাছে মুসলমান হতে আসছে। কেন? মজার ব্যাপার, ও প্যান্ট পরতো, প্যান্টের সেন্ট টানতে যে এমনভাবে আটকাইছে, হাসপাতালে যে মুসলমানি নেওয়া লাগছে। তো ও বলছে, হুজুর মুসলমানই যখন নিছি আমি মুসলমানই হব। কথা এখন আসলে মুসলমান হওয়া তো ওইটার না, ওটা তো একটা মুসলমানের এবাদত, ঠিক আছে, কিন্তু আমাদের দেশে মুসলমান পরিচয় পাওয়া যায় না। সাহাবীদের যুগে মুসলমান কে ছিল খুব ভালো করে বোঝেন। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে সে হলো মুসলমান, আর যে ব্যক্তি নামাজ পড়ে কিন্তু ঘরে পড়ে সে মুনাফেক মুসলমান, আর যে নামাজ পড়ে না সে কাফের। কিন্তু আমরা জামাতের গুরুত্ব বুঝি না ভাই। সারা রাত তাহাজ্জুদ পড়ার চেয়ে জামাতে নামাজ পড়া অনেক গুরুত্ব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি ঈশার নামাজটা জামাতে পড়ে আর ফজরের নামাজ জামাতে পড়ে, সারা রাত তাহাজ্জুদের সওয়াব পাবে। কাজেই ভাইরা জামাতে নামাজ ছাড়বেন না। অনেকে বলে জমকের পিছনে নামাজ হয় না, তোমাকে ও ভালো ইমাম না। জামাতে নামাজ পড়া আমার জন্য ওয়াজিব। ওই ইমামের গুনাতে আমার কিছু হবে না। ইমাম খারাপ হলে গুনাহ হবে মসজিদ কমিটির, সভাপতির, সেক্রেটারির। আমি সাধারণ মুসল্লি, আমার জন্য ওয়াজিব দায়িত্ব জামাতে নামাজ পড়া। কাজেই জামাতে নামাজ পড়বেন, জামাত যেন মিস না হয়। যদি কোথাও মাঠে ঘাটে থাকেন, ওই দুজন তিনজনে মিলেই জামাত করবেন, এটাতেও কিন্তু জামাতের সওয়াব পেয়ে যাবেন। একা পড়বেন না। লুঙ্গি পরে, টুপি মাথায় দিয়ে, গেঞ্জি গায়ে দিয়ে, হাঁটু সমান কাপড় পরে, কাদা সহ অজু করে ওই মাঠে তিনজনে দাঁড়িয়েই জামাতে নামাজ পড়বেন। কথা কি বুঝতে পেরেছেন? জামাত ছাড়া যেন এক ওয়াক্ত নামাজও না হয়। আর বিশেষ করে ফজর এবং ঈশার জামাত মসজিদে যাওয়া হলো ইমানের লক্ষণ, আর বাড়ি পড়া হলো মোনাফেকির লক্ষণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসকালুস সালাতি আলাল মুনাফিকিন আল আতামাতা ওয়াস সুবহ।
মুনাফিকদের জন্য সবচেয়ে কঠিন হলো ফজরের জামাতে আসা আর ঈশার জামাতে আসা। যদি তারা বুঝতো যে মসজিদে গেলে দুটো হাড় পাওয়া যাবে, সিদ্ধ হাড়, যেমন আমাদের বাংলাদেশে পরিভাষায় জিলেপি পাওয়া যাবে, তাহলে ওরা মসজিদে আসতো। কিন্তু আল্লাহ যে এত সওয়াব দেবে এই চিন্তায় মসজিদে আসে না। কথা বোঝেননি? যদি ছেলে পেলে শোনে জিলেপি আছে, ঠিকই মসজিদে যায়, কিন্তু আল্লাহ যে কত সওয়াব দেবে, কত খুশি হবে, কত বরকত দেবে, কত উন্নতি দেবে, এই চিন্তাটা মনে থাকে না। আর ইমানদারের চিন্তা থাকে আমার জিলেপির দরকার কি, আমার আল্লাহ খুশি হবে, আমার বরকত দেবে, দোয়া কবুল করবে, এই চিন্তা নিয়ে জামাতে নামাজে যেতে হয়। ঠিক না ভাই?